এই মোমোটা চিকেন বা ভেজ কোনোটাই কিন্তু নয়। কিসের momo সেটা জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি ডাম্পলিং সসও বানিয়ে নিয়েছি। ডাম্পলিং সসটা প্রথমে বানিয়ে নিচ্ছি। তার জন্য কড়াইয়ে তেল গরম করে বেশ কিছুটা রসুন দিয়ে রসুনটা ভেজে নিয়েছি লালচে করে। তারপরে একটা বাটিতে দিয়ে দিলাম সাদা তিল আর চিলি ফ্লেক্স, আর তেল সমেত রসুন ভাজাটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দু চামচের মতো সোয়া সস, আর দিয়ে দিলাম দু চামচের মতো কেচাপ টমেটো, একটু চিনি, এক চামচের মতো ভিনিগার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর আবার আমি দিয়ে দেবো একটু জল, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে দেব একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস, ডাম্পলিং সস রেডি। এই সসটা কিন্তু যে কোনো চাইনিজ রান্নাতেই যায়, রেখে দিতে পারেন এইভাবে করে।
এবার আমি মোমোর জন্য ময়দা মেখে নেব। মোমোর যে ডোটা তৈরি করতে হবে সেটা করে নিই। এখানে আমি এক কাপ ময়দা আর বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার আর একটু নুন।
এরপরে ফুটন্ত গরম জল দিয়ে একটু মেখে নিচ্ছি। যখন হাত দেওয়া যাবে তখন হাত দিয়ে মাখতে হবে। প্রথমে কিন্তু গরম জল দিয়ে ডোটাকে ঠিক করে নিতে হবে, তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিলাম।
এবার দেখুন, আমি আজকে চিংড়ি মাছের momo বানিয়েছি। চিংড়ি মাছের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। আসলে যারা চিকেন খান না তাদের জন্য কিন্তু এই মোমোটা খুব ভালো। তারপর চিংড়ি মাছগুলো ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, কিন্তু পেস্ট করা যাবে না, যেন দানা দানা থাকে। জাস্ট একবার ঘুরিয়েই বন্ধ করে দিতে হবে। সেটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা পেঁয়াজ কলি ছোট্ট ছোট্ট করে কুচি করে দিয়েছি, একটু রসুন গ্রেট করে দিয়েছি, একটু আদা দিয়েছি গ্রেট করে, আর একটু গাজর গ্রেট করে দিয়েছি। আর যেই সসটা বানিয়েছিলাম ডাম্পলিং সসটা, সেটা দিয়ে দিলাম, একটু নুন আর বেশ কিছুটা বাটার গলিয়ে নিয়ে দিলাম, কারণ এই বাটারটা দেওয়ার জন্য মোমোর ভেতরে বেশ জুসি জুসি ব্যাপারটা আসবে। আর দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো, কারণ লঙ্কা এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি, পুরটা রেডি, ময়দাটাও সেট হয়ে গেছে। এবার ময়দাটা থেকে একটা বড় লেচি নিয়ে একটুখানি ময়দা ছড়িয়ে বড় করে বেলে নেবো। একটু ময়দা কিন্তু ছড়িয়ে নিতে হবে, ব্যাস যেরকম ইচ্ছা বড় করে খুব পাতলা করে বেলতে হবে। তারপরে একটা কৌটোর ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি, সুন্দর শেপ হয়ে যাবে। কেউ চাইলে গোল করতে পারলে পারলে গোল করে নিতে পারেন, কিন্তু আমি অতটা গোল করতে পারি না।
এবারে এগুলোকে আগে বানিয়ে নেবো এই রুটিগুলোকে। সব রুটিগুলো বানানো হয়ে গেছে। এবারে এর মধ্যে পুর ভরছি। তবে আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি মোমোর মতো ভাঁজ করতে পারি না, আমি আমার মতো করে ভাঁজ করে নেবো। সে যেভাবেই ভাঁজ করি না কেন টেস্টের কোনো হেরফের কিন্তু হবে না। পুরটা দিয়ে মুখটা বন্ধ করে এইভাবেও সেদ্ধ করে নিলেই কিন্তু হবে, কিন্তু আমি একটু ডিজাইন করে দিলাম, ঠিক এরকম করে ঘুরিয়ে দিচ্ছি। সবগুলো আগে বানিয়ে নেব, তারপরে এটাকে স্টিম করব। কারণ একটা একটা করে বানিয়ে স্টিম করা তো যায় না। এই দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছি, একটা স্ট্যান্ডও লাগিয়ে দিয়েছি, আর একটা এরকম নেটের ঢাকা নিয়ে নিয়েছি, তাতে কিন্তু একটু রিফাইন অয়েল মাখিয়ে নিলাম যাতে মোমোগুলো চিপকে না যায়। এবারে মোমোগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি, পুরোটাতে সাজিয়ে দিলাম। তারপরে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। এই ঢাকাটা যেহেতু একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিতে হবে, কারণ ভাপটা বেরিয়ে গেলে চলবে না, স্টিমে হবে তো। তারপর ওই ঢাকার ছিদ্রটার মধ্যে আমি পেপার দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকা খুলে নিয়েছি। দেখুন ওই দশ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়। সব মোমোগুলো কি সুন্দর উঠে আসছে, সব কটা তুলে নিলাম। কেউ এইভাবেও খেতে পারেন, তবে dumpling source দিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে। আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, কেউ এমনি ডিপ করেও খেতে পারেন। রেডি হয়ে গেল চিংড়ি মাছের momo.